যেমন আসছিল যে হলো শুধুমাত্র ড্রাইভারের বিষয়গুলো আমরা আলোকপাত করি, তো এটার সাথে পথচারী জড়িত আছে, এটার সাথে আমাদের সচেতনতা জড়িত জড়িত আছে, এটার সাথে জড়িত আছে আমাদের রাস্তার যে বিষয়টা, অর্থাৎ যেই দপ্তর সরকারি দপ্তর রাস্তা করেছে, যেই দপ্তর এই রাস্তার মালিক, তারাও এটার সাথে জড়িত। একটা দুর্ঘটনার কথা বলি, এখানে পাথরঘাটার বিষয়ে বলেছেন আমাদের তদন্ত মহোদয়, তো তার বিষয়টাই দিয়ে শুরু করি। এটা হলো পাথরঘাটায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জাস্ট ছিল ঈদের একদিন আগে। এখানে দুজন মোটরসাইকেল আরোহী ছিল, দুই ভাই ছিল, তারা মারা গিয়েছে। এটা অনেকগুলো কারণ ছিল। ভোরবেলা হয়তোবা গাড়ির যে ড্রাইভার ছিল তিনিও ঘুমিয়ে থাকতে পারেন, ঘুম ঘুম ভাব থাকতে পারে। আর যে জায়গাটায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, যে পজিশনে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ওই পজিশনটা ওখানে লোকজন যারা আছে, যারা অন্যান্য ড্রাইভার, তাদের একটা মতামত ছিল। তারা বলছিলেন যে একটা গাছ হলো আগে থেকেই হেলে আছে, তারা হয়ে আছে, তো বাস যখন মুভ করে সোজা ওইদিকে মুভ করতে পারে না, তাকে হলো একটু টার্ন করে সরে এসে তারপরে হলো মুভ করতে হয়। এবং আমাদের কাছেও মনে হয়েছে যৌক্তিক। এই যে গাছটা, এই গাছটা অপসারণের দায়িত্ব ছিল হলো সড়ক বিভাগ, রোডস অ্যান্ড হাইওয়ে, তারা এটা যথাসময়ে অপসারণ করেনি। পরবর্তীতে আরো একটা দুর্ঘটনা সেখানে তৈরি হয়েছে এবং একইভাবে। এটা হলো ওখানের কথা বললাম। আর আমাদের যে অ্যাক্সিডেন্টগুলো হয়, আপনার ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট যেগুলো সংঘটিত হয়, এই অ্যাক্সিডেন্টগুলো সংঘটিত হয় দেখবেন যে রাস্তা হয় খুবই স্মুথ রাস্তা, আর নাহলে দেখবেন যে এই ইয়ে টাইপের হয়তো কোনো খানাখন্দ টাইপের একটা আকস্মিক একটা খানাখন্দ আছে অথবা একটা মোড় আছে, সেই জায়গাটা এটা সংঘটিত হয়। আমাদের রাস্তাগুলো যে রাস্তাগুলো যেভাবে থাকার কথা, একদম পিচ্ছিল কিন্তু আমার রাস্তা থাকার কথা না। এই রাস্তাটা দেখা যায় যে একদম পিচ্ছিল হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের এই যে সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের দায় কিন্তু সেখানে রয়েছে। আবার যখন রাস্তাটায় খানাখন্দ তৈরি হয়ে যাচ্ছে, আকস্মিক মোড় তৈরি হয়ে যাচ্ছে, সেখানে পর্যাপ্ত সতর্কতা আছে কিনা সেটাতে কিন্তু আমাদের সরকারি দপ্তরের দায় দায় ডেফিনেটলি রয়েছে। এর জন্য আমি মাঝে মাঝে বলি যে এগুলো যখন মামলা হয় তখন মামলা শুধুমাত্র ওই যে ড্রাইভারের বিপক্ষে না হয়, এটা উচিত হলো একদম সরকারি দপ্তর সহ হলো মামলাটা হয়, যে যেভাবে এসকে নিই। আর আরেকটা হলো যে আমাদের মধ্যে আরেকটা খুব বদ্ধমূল ধারণা আছে, রাস্তায় যদি একটা মুরগির উপর দিয়ে একটা গাড়ি চলে যায়, বাইক চলে যায়, নির্ঘাত তাকে জরিমানা দিয়ে আসতে হবে। একটা ছাগলের উপর দিয়ে চলে গেল, নির্ঘাত হলো সেটার জরিমানা দিয়ে আসতে হবে। কিন্তু সেই মুরগি, সেই ছাগলটা কি রাস্তার মধ্যে থাকার কথা? একটা খড়ের উপর দিয়ে যখন হলো একটা গাড়ি যাচ্ছে, তার স্লিপ করার সম্ভাবনা থাকে, সেখানে দেখা যায় যে দুর্ঘটনা তৈরি হয়, সেখানে কি যে খড় রাখে সে কি জরিমানা দেয়? দেয় না। আমরা তাদেরকে হলো অপসারণ করার ব্যবস্থা করি খুব কম। তো এই যে